তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে খেলবো solo versus squad BR rank. তো সোলো ভার্সেস স্কোয়াড দিয়ে নিচ্ছি, ম্যাচ স্টার্ট দিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছে। সোলো ভার্সেস স্কোয়াড খেলবো।
Got a gun!
তো ল্যান্ড করতেছি শিপইয়ার্ডে, সোলো ভার্সেস স্কোয়াড। শিপইয়ার্ডে এনিমি নামছে দু একটা। তো শিপইয়ার্ডে ল্যান্ড করলাম, এখন এনিমি খুঁজতে হবে। এখানে কিন্তু একটা এনিমি দেখছি, এখানে একটা ব্যাঙ আছে, এই ব্যাঙের কাছ থেকে কিছু লুটপাট নিয়ে এনিমির কাছে চলে যাই। এনিমি আছে একটা, নে ওই সামনে ফাইট করতেছে, হয়তো প্যারা ফল দিয়ে একটা হেডশট দিব, প্যারা ফলের বাড়িটা ওর কপালের মধ্যে দিব। এই ল, এখানকার শর্টগানের জাতা। সামনে আর একটা এনিমি আছে, ওরা যে এনিমিটার সাথে ফাইট করতেছিল, এর ড্যামেজ খাচ্ছিল, অল্প ড্যামেজ সেই নক হয়ে গেল। তো এটারে ক্লিয়ার দিয়ে দিই।
Double kill.
আরেকটা এনিমি, ওই শর্টগানের বাড়িটা ওর মাথার মধ্যে দিম, চান্দি ফান্দি উড়াই ফেলাম একদম। এলো, তখন আমাদের সামনের দিকে যেতে হবে, আরো এনিমি খুঁজতে হবে। সামনের দিকে এনিমি আছে, লুট করে নিই। তো এখান থেকে একটা সাইলেন্সার কিনে নিই, সাইলেন্সার কিনে নিই, এটাকে MP5। তো সাইলেন্সার নিয়ে নিই একটা।
এই এনিমি ফাইট করতেছে, তো ওটা মারতে হবে। এ একটা এনিমি ওয়ান ট্যাপ লাগে নাই, এ তো বডি শট দিয়েই মারবো, শর্ট গান দিয়ে মারবো। টিম ওয়াইপ আউট হয়ে গেছে। সামনের দিকে যেতে হবে, সামনে এনিমি ফাইট করতেছে যেহেতু, তাহলে আরো এনিমি আছে। এখানে এনিমি আছে, এ মারতেছে, নক। এটার তো একটা ওয়ান ট্যাপ দিব, এই ওয়ান ট্যাপ, এই ক্লিয়ার। তো আর একটা এনিমি নক আছে, এটাকে ক্লিয়ার করতে হবে। এই ক্লিয়ার। তখন এনিমি খুঁজে খুঁজে বের করতে হবে, তার জন্য কি করতে হবে, হিট লিস্ট কিনে এনিমি খুঁজে বের করতে হবে। তো হিট লিস্ট কিনে এনিমি খুঁজে বের করতে হবে। MP49, তো এটা হিট লিস্ট কিনে নিই এখান থেকে।
Hitless mission accepted.
Hit list machine হচ্ছে, সামনে এনিমি আছে, সামনে কিন্তু ম্যান আছে। ম্যান কই? এই যেখানে ম্যান আছে, এটা এভাবে মারবো না, এটা আমরা ওয়ান টেপ দিয়ে মারমু। এই ওয়ান ট্যাপ রে, এই এনিমিগুলো তো বট দাঁড়ায় আছে, নেট নাই হয়তো, না রিভাইভ দিচ্ছে, নেট নাই এনিমিগুলা।
Rampage! Killing spree!
ওদের টিমমেট আইসা পড়ছে আমাকে মারার জন্য, তো এটাকেও মারতে হবে। একটা ওয়ান ট্যাপ লাগে নাই, হেডশট। সে এই একটা এনিমি আছে। তো ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, এত দূর যেহেতু দেখছো। তো শেষের দিকে কিন্তু তুমুল পরিমাণের ফাইট হয়েছে, যেটা মিস করা যাবে না, মিস করো না। একটা এনিমি আছে, ওয়াল এইচপি একদম কমে ফেলাইছে, বের হয় নাই, মেডি করে নিই। পিছন থেকে আবার মারতেছে, কাভারে থাকতে হবে। পিছনেরটাকে মেরে দিছে। আর 5টা এনিমি অ্যালাইভ আছে, কিল হয়েছে 11টা। মনস্টার নিয়ে আসতেছে, ধাক্কা দিতে পারে নাই। শট কত শট দিতে মরে না কেন, মরে না। এই শট তাও কিছু হয় না, আবার পিছন থেকে মারতেছে। একটা মেডি করতে হবে। তো পিছন থেকে চারিপাশে এনিমি, তো ওখানে প্যাক হয়ে যায়। তো দেখি তাকে সুপার মেডি করতে হবে, একদম হেলথ কমে ফেলছে। কি পচা পানি মারছে, ওয়াল তো এখন থাকবে না। এনিমিটাকে একটা শট করার মতো ওয়াল নাই, আর এক ওয়াল নাই। তো গাইজ বুইয়া করতে পারলাম না, এই পর্যন্তই। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব।